আচ্ছা, এই প্রতিদিন মোটামুটি কনে সাজা সাজার ব্যাপারটা কিরকম লাগে সায়না?
ও বলে দিয়েছে।
প্রতিদিন এরকম কনে সাজার ব্যাপারটা কিরকম লাগে?
কিরকম লাগে মানে টায়ারিং লাগে ব্যাপারটা, কিন্তু এখন আমি রিয়েলাইজ করছি কি কনে সাজলে মানে কত এফর্ট লাগে, আমার লুকটা ক্যারি করতেও অনেকটাই এফর্ট লাগে। তাই এখন আমি মানে ব্যাপারটাকে আরও অ্যাপ্রিসিয়েট করতে শিখেছি, তো সেটাই।
মানে সব থেকে টাফ সাজ।
একদম একদম একদম। আমি আগে কনে সাজগুলো দেখতাম আর আমি বলতাম, ও it's pretty, it's nice, yeah. এখন তোমরা দেখতেই পাচ্ছ কতটা এফর্ট যায়। এখন আমি বুঝতে পারছি কি বাপরে বাপ, pretty, okay fine, yeah it's pretty, কিন্তু ওই প্রিটিনেসের পেছনে কতটা এফর্ট যায়, কতটা পারফেকশন, বাপ রে বাপ, আমি বলে বোঝাতে পারবো না।
সত্যিই তাই।
সত্যি কতবার চন্দন ঠিক করতে হচ্ছে রে, মানে গলে যায় তো।
এটাই আমি বলতে চাই। হ্যাঁ, না কিন্তু আসলে যেহেতু আম, অনেক কিছু ঘটছে, তাই চন্দন গোলাটা এরা থাকতে দিচ্ছে।
হুম। ও প্রপার না থাকলেও হবে, হ্যাঁ।
হ্যাঁ, কারণ ওটাই ন্যাচারালি হওয়া উচিত।
হুম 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 হুম।
যেটা বারবার করে ঠিক করতে হচ্ছে হচ্ছে এইগুলো আলতা। আর বলো না, আর বলো না, সেকেন্ডে সেকেন্ডে সে আলতা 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 আলতা।
আচ্ছা, তার মানে এটা তো সাইনার প্রথম বউ সাজা, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
এরপর প্রচুর বার সাজতে হবে অভিনয় চরিত্রের জন্য।
হ্যাঁ
ফার্স্ট টাইম একটা ভালো আলাদা একটা ফিলিং থাকে, সেটা কি হচ্ছে সাইনার? এরপর তো প্রো হয়ে যাবে।
হ্যাঁ।
কেমন লাগছে বল?
ফার্স্ট মানে কেমন লাগছে শুটিং করে,
বউ সেজে।
এই বউ সেজে।
বউ সেজে কেমন লাগছে, আ- আর কি বলবো, ফিফটিন ইয়ার্স ওল্ডে বউ হয়ে গেলাম আমি। আমি সবকিছুই এক্সপিরিয়েন্স করে নিয়েছি।
সত্যি।
না মানে আম, ভালো, মানে খুব ইন্টারেস্টিং এক্সপিরিয়েন্স। আমি ঠিক লাইক ভালো বা খারাপ নয়, লাইক খুব ইন্টারেস্টিং।
মিষ্টি ছোট্ট বউ।
হ্যাঁ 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 একদম। লাইক আমি কোনোদিন ভাববো ভাব আমি কোনোদিন ভাবতে পারিনি কি আ- এই বয়সে আমি এটাও এক্সপিরিয়েন্স করে ফেলবো, কিন্তু আমি এখন বুঝতে পেরেছি কি আহ, মানে অনেক এফর্ট যায় এর মধ্যে। মানে আমি মুভিজে আর সিরিয়ালসে আর এমনি ছবিতে অনেকগুলো ব্রাইডাল লুকস দেখেছিলাম, কিন্তু এখন আমি বুঝতে পারছি কি এই ব্রাইডাল লুকের পেছনে কত খাটানি আছে, কি খাটনি আছে, কি বলে খাটনি আছে, হ্যাঁ খাটনি আছে।
খাটনি, পরিশ্রম আছে কত, একদম।
হ্যাঁ, তো এখন আমি সেটা বুঝতে পারছি, তাই আমি ব্রাইডাল লুক পুরো ব্যাপারটাকে আরো অ্যাপ্রিসিয়েট করতে শিখেছি। হ্যাঁ।
Thank.
কলার টিউন লাগবে এটা।
তো চা ব্রেক এসে গেল তো, চা খা চা খা।
ভালো আইডিয়া।
মানে একটু করে সাজবে আর একটু করে চা ব্রেক দরকার, তাই তো?
আচ্ছা।
এখনো শেষ হয়নি, সেট কিন্তু বলে রাখছি।
না না।
কি?
বড় নিকো গাছটা নেই, আমার আনতে হবে।
হ্যাঁ, আমাকে
যেটুকু হয়েছে সেটুকু একটু এনহ্যান্স করে
বসে নিয়ে
মুহূর্তটা বোধহয় অনেকটা মেমোরেবল হয়ে ওঠে। এটা বোধহয় এটা আমার
কাটতে হবে।
ঠিক আছে।
ঠিক আছে।
ক্যান্ডিড।
হ্যাঁ, ইয়েস।
এরপরেই তো একটু কান্নাকাটি করতে হবে সাইনা।
হ্যাঁ।
সিনে গিয়েই তো কান্নাকাটি করতে হচ্ছে বল।
আর পাগলের মতো, not even normal.
আমার বর কোথায় গেল, তাই তো?
না, বর কোথায় ওটা ওর মাথায় আসে না, ওর মাথায় আসে আমি কোথায় এসে গেছি। সেলফ সেলফিশ, not selfish, কি শব্দ আছে সেলফ কি?
শোন না। অন্টু।
কিছুই চোট লাগেনি, তাই তো?
প্রায়।
কত ব্যথা তোর, কত ব্যথা লেগেছে একটু বল।
কত ব্যথা লেগেছে লাজবন্তী?
হ্যাঁ।
আসলে ওর কোনো ব্যথাই লাগেনি, ও শুধু অজ্ঞান হয়ে পড়ে গেছে, তারপর এখানে ওর একটা চোট লেগে গেছে, বাস। ওর যতটা ব্যথা লেগেছে সব ইমোশনাল ট্রমা, মনে ব্যথা লেগেছে।
মনে, মনে। বাবা,
এদিকে দেখ একটু।
সুন্দর কথা বলতে শিখে গেছে মেয়ে।
হ্যাঁ, এই তুই এদিকে দেখ।
কোন দিকে?
এই আমার ক্যামেরায় সুন্দর আসছে ছবিটা।
হ্যাঁ।